Hello student, welcome to another video. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটি গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে। তোমরা হয়তো সকলেই শুনেছো ডাব্লিউবিএসএসসির ফোর্থ ফেজ আরএলএসটি এর পক্ষ থেকে ক্লার্ক ও গ্রুপ ডি এর একটি বিজ্ঞপ্তি প্রকাশ হতে চলেছে। বাট আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব এই ক্লার্ক ও গ্রুপ ডি এর বিজ্ঞপ্তির জন্য টোটাল ভ্যাকেন্সি কত থাকবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়াই বা কি থাকবে, আবেদন কি করে করতে হবে, এক্সাম প্যাটার্ন ও সিলেবাস কি থাকবে, সিলেকশন প্রসেসই বা কি থাকবে, এছাড়াও এই যে অ্যাপ্লাই করবে তোমরা সেটা কবে থেকে করতে পারবে সেই সম্পর্কে বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে আলোচনা করতে চলেছি। তো চলো বিস্তারিত দেখে নেওয়া যাক। প্রথমেই তোমরা আসলে এই পিডিএফটিতে দেখতে পারবে যেখানে বলা হয়েছে রিকোয়ারমেন্ট নেমের কথা এখানে বলা হয়েছে ডাব্লিউবিএসএসসির ফোর্থ ফেজের আন্ডারে R S L T non technical two thousand twenty ফাইভে ক্লার্ক আর গ্রুপ ডি স্টাফ কিন্তু নেওয়া হবে। কোন পারপাসে নেওয়া হবে সেইগুলো দেখো উল্লেখ করব আমরা একে একে, যেমন application date, vacancy, eligibility criteria, selection process কী আছে। তার আগে তোমরা দেখে নাও কারা কারা এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবে। দেখো এখানে কিন্তু বোথ মেল এবং ফিমেল, অর্থাৎ মেয়ে এবং ছেলে সকলেই কিন্তু আবেদন করতে পারবে। এরপর তোমরা ভ্যাকেন্সি দেখলে দেখতে পারবে এখানে ক্লার্ক পদের জন্য কিন্তু প্রায় দু হাজার নয়শো উননব্বইটির কাছাকাছি ভ্যাকেন্সি আছে, যদিও এই ভ্যাকেন্সি কিন্তু পরবর্তীতে বাড়লেও বাড়তে পারে। এছাড়াও গ্রুপ ডির জন্য কিন্তু পাঁচ হাজার চারশো অষ্টআশিটি ভ্যাকেন্সি আছে, এই ভ্যাকেন্সিও কিন্তু পরবর্তীতে বাড়তে পারে। অর্থাৎ সব মিলিয়ে প্রায় সাড়ে আট থেকে নয় হাজারের কাছাকাছি কিন্তু একটি শূন্য পদ তোমাদের এই ক্লার্ক আর গ্রুপ ডি পোস্টের জন্য প্রকাশ হতে চলেছে। এরপরে তোমরা পরের পিডিএফে আসলে দেখতে পারবে যোগ্যতার মানদণ্ড, অর্থাৎ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে উল্লেখ করা আছে। দেখো তোমরা যারা ক্লার্ক পদের জন্য আবেদন করতে চাও তাদের কিন্তু ন্যূনতম টেন্থ পাস হলেই হয়ে যাবে। আর যারা তোমরা গ্রুপ ডির জন্য অ্যাপ্লাই করতে চাও তাদের কিন্তু এইট পাস যোগ্যতায় তারা অ্যাপ্লাই করতে পারো। অর্থাৎ কেউ যদি মাধ্যমিক নাও দিয়ে থাকো, শুধুমাত্র এইট পাস যোগ্যতায় তারা কিন্তু এই গ্রুপ ডি পদের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবার যারা যারা মাধ্যমিক দিয়েছো বা এইচএস দিয়েছো তারা তো অ্যাপ্লাই করতে পারবেই। এছাড়াও দেখো কম্পিউটার যোগ্যতা অর্থাৎ কম্পিউটার কোয়ালিফিকেশানও এখানে বলা হয়েছে, যেখানে কম্পিউটার জানতেই হবে। গ্রুপ ডি এর জন্যও কিন্তু কোনো ম্যান্ডেটরি বিষয় নেই, কিন্তু হ্যাঁ এই পরীক্ষায় কিন্তু একটি কম্পিউটার এফিসিয়েন্সি টেস্ট হবে। তো তোমাদের কম্পিউটার খুব বেশি পরিমাণে জানা না থাকলেও, সার্টিফিকেট না থাকলেও তোমাদের কিন্তু কম্পিউটার জানার দরকার পড়বে। এরপরে দেখো এজ লিমিট এখানে উল্লেখ করা হয়েছে, যেখানে এজ লিমিট কিন্তু আঠেরো থেকে চল্লিশ বছরের জন্য থাকবে ক্লার্ক পদের জন্য, এবং গ্রুপ ডি এর জন্য কিন্তু আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে সকলেই অ্যাপ্লাই করতে পারবে। যদিও এরপরে এসসি আর এসটি বা ওবিসি বা পিডাব্লিউবিডি এরা কিন্তু নিজেদের অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবে, অর্থাৎ এসসি এসটিরা পাঁচ বছরের, ওবিসি তিন বছরের এবং পিডাব্লিউবিডি আট বছরের ছাড় পেয়ে যাবে।
এরপরে তোমরা দেখতে পারবে অ্যাপ্লিকেশান নোট। এবার অ্যাপ্লিকেশান তোমরা কিভাবে করতে পারবে? অ্যাপ্লিকেশান তোমরা ক্লার্ক এবং গ্রুপ ডির জন্য কিন্তু আলাদা আলাদাভাবে করতে পারবে। অর্থাৎ এরকম কোনো ব্যাপার নেই যে তোমরা ক্লার্ক পদের জন্য অ্যাপ্লাই করেছো গ্রুপ ডি এর জন্য আবেদন করতে পারবে না, তোমরা গ্রুপ ডি এবং ক্লার্ক দুটো পদের জন্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এরপরে যদি আমরা পরের পার্টে আসি তাহলে আমরা আবেদন মূল্য দেখতে পারবো, যেখানে ক্লার্ক পদের বেলায় কিন্তু তোমরা যারা যারা জেনারেল তাদের জন্য অ্যাপ্লিকেশান ফিস থাকবে একশো চল্লিশ টাকা এবং যারা এসসি এসটি আর পিডাব্লিউবিডি থাকবে তাদের জন্য কিন্তু আবেদন মূল্য থাকবে সত্তর টাকা এবং গ্রুপ ডি এর বেলায় জেনারেলদের জন্য থাকবে একশো কুড়ি টাকা এবং এসসি এসটিদের জন্য থাকবে ষাট টাকা। এছাড়াও ব্যাংক চার্জ হিসাবে পাঁচ টাকা এক্সট্রা লাগবে, সেটা সমস্ত ক্যাটাগরির জন্যই, যেটা দেখো এখানে উল্লেখ করা আছে। এরপরে আমরা যদি পরের পার্টে আসি তাহলে তোমরা দেখতে পারবে এখানে সিলেকশন প্রসেস উল্লেখ করা আছে, যেখানে বলেছে তোমরা যারা যারা ক্লার্ক পদের জন্য অ্যাপ্লাই করবে তাদের কিন্তু একশো মার্কসের এক্সাম হবে, কিন্তু এই একশো মার্কসে কিন্তু রিটেন হবে না। এখানে দেখো বলা আছে এই ক্লার্ক পদের জন্য রিটেন এক্সাম হবে ষাট মার্কসে, যেটা পুরোপুরি এমসিকিউ টাইপের থাকবে। এরপরে একাডেমিক কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমরা একাডেমিক রেজাল্ট তোমাদের যেরকম আছে তার উপরে কিন্তু টেন মার্কস থাকবে এবং personality test with typing and computer proficiency, এটাই কিন্তু তোমাদের টোয়েন্টি ফাইভ মার্কস থাকবে এবং ইন্টারভিউয়ের জন্য ফাইভ মার্কস থাকবে। এই সব মিলিয়েই কিন্তু তোমাদের হান্ড্রেড মার্কসের একটি এক্সাম হবে। বলে রাখা আগের থেকে উচিত এই যে রিটেন এক্সামে কিন্তু তোমাদের আলাদাভাবে পাস করতে হবে। এছাড়াও তোমরা যদি গ্রুপ ডির ক্ষেত্রে দেখো, গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু টোটাল পঞ্চাশ মার্কসেই এক্সাম হবে, যার মধ্যে রিটেন হবে ফর্টি ফাইভ মার্কসে এবং ইন্টারভিউ হবে ফাইভ মার্কসে। এর মধ্যেই কিন্তু তোমাদের নির্বাচিত করা হবে। এরপরে যদি তোমরা পরের পার্টে আসো তাহলে এক্সামের স্ট্রাকচার উল্লেখ করা আছে, যেটা তোমাদের আগেই বললাম যে মেইন যে রিটেন পরীক্ষা হবে ক্লার্ক পদের বেলায় সেটা কিন্তু ষাট নাম্বারে হবে, যেটা পুরোপুরি এমসিকিউ এর মাধ্যমে হবে, কোনো ধরনের নেগেটিভ মার্কিং থাকবে না আর টাইম থাকবে এক ঘন্টা। একইভাবে গ্রুপ ডি এর বেলায় কিন্তু পঁয়তাল্লিশ মার্কসের একটি এক্সাম নেওয়া হবে, যেটাও কিন্তু এমসিকিউ ফরম্যাটেই হবে এবং সেখানেও কিন্তু টাইম থাকবে এক ঘন্টা। এরপরে যদি আমরা পরের স্লাইডে চলে আসি তাহলে দেখবে এখানে সিলেবাস উল্লেখ করা আছে। ক্লার্ক পদের বেলায় কিন্তু আমরা আগেই জেনেছি সিক্সটি মার্কসে এক্সাম হবে, যেখানে জেনারেল নলেজের উপরে থাকবে তোমাদের ফিফটিন মার্কস, জেনারেল ইংলিশের উপরে থাকবে ফিফটিন মার্কস এবং অ্যারিথমেটিক অর্থাৎ ম্যাথের উপরে কিন্তু থাকবে ফিফটিন মার্কস। এছাড়াও তোমাদের এখানে আরও একটা সাবজেক্ট থেকে কোশ্চেন আসবে, সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। এই কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও কিন্তু তোমাদের ফিফটিন মার্কস থাকবে, যেটা এখানে দেখো উল্লেখ করা নেই। অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্সের ফিফটিন, জেনারেল নলেজের ফিফটিন, জেনারেল ইংলিশের ফিফটিন আর অ্যারিথমেটিকের ফিফটিন মিলে তোমাদের কিন্তু সিক্সটি মার্কসের এক্সাম হবে, সেটা ক্লার্ক পদের বেলায়। আর গ্রুপ ডি পদের বেলায় তোমাদের কিন্তু জেনারেল নলেজ থাকবে ফিফটিন মার্কসের, অ্যারিথমেটিক থাকবে ফিফটিন মার্কসের, এছাড়াও তোমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে আরও টেন মার্কসের। এরকমভাবে তোমাদের টোটাল ফর্টি মার্কসের এক্সাম হবে। যদিও গ্রুপ ডি এর বেলায় উল্লেখিত একটা জিনিস, এখানে কিন্তু কোনো ইংলিশ সেকশন থাকবে না, যেটা ক্লার্ক পদের বেলায় থাকবে। এরপরে তোমরা যদি পরবর্তী স্লাইডে যাও তাহলে তোমরা দেখতে পারবে অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট, অর্থাৎ এই যে আবেদন প্রক্রিয়াটার কথা এত করে বলা হচ্ছে এটা আসলে কবে থেকে শুরু হতে চলেছে। দেখো, জুনের চব্বিশ তারিখ একটি রায় বেরিয়েছিল, সেটা ওবিসি কেস নিয়ে, আর সেটার জন্যই কিন্তু এই টোটাল যে ভ্যাকেন্সিটা এটা কিন্তু থমকে আছে। অর্থাৎ মোটামুটিভাবে বলা যায় আফটার ফোরটিন্থ জুলাই এই আবেদনটি কিন্তু শুরু হয়ে যাবে। তাই তোমরা যারা যারা অধীর আগ্রহে ওয়েট করছিলে বা যারা যারা এখনও জানো না তারা কিন্তু প্রিপারেশন শুরু করে দিতে পারো, কারণ যেহেতু পশ্চিমবঙ্গে সেরকমভাবে গভর্নমেন্ট জব নেই আর সেখানে গ্রুপ ডি এবং ক্লার্ক পদের এত বড় একটা ভ্যাকেন্সি, এটা কিন্তু খুব একটা বড় ব্যাপার। তাই সবাই প্রস্তুতি শুরু করে দিয়ে। এছাড়াও তোমরা যদি দেখো এই রিকোয়ারমেন্টটা কিন্তু আলাদা আলাদা শিফট ওয়াইজ হবে, তাই সবার কিন্তু একই ডেটে একই সময় পরীক্ষা নাও পড়তে পারে। তো তোমরা বুঝতে পারলে যারা যারা এই গ্রুপ ডি ও ক্লার্ক পদের জন্য আবেদন করার জন্য অপেক্ষা করছিলে তারা কিন্তু এখন থেকে মোটামুটি শিওর হয়ে যাও যে আফটার চোদ্দোই জুলাই কিন্তু এই পদের জন্য কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তাই চিন্তার কোনো কারণ নেই, আজ থেকেই প্রিপারেশন শুরু করে দাও, কারণ এটি কিন্তু তোমাদের জন্য একটি গোল্ডেন অপরচুনিটি হতে চলেছে। তো আজকের ভিডিও এতটুকু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং তোমাদের কোনো কিছু জিজ্ঞেস থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো এক ভিডিওতে।